আজকে একটা আবার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের চ্যালেঞ্জ হচ্ছে আমার দোকানে কত টাকা সেল হবে না হবে ওটা দেখা, সেল হবে না হবে ওটা দেখানো। তো চলো দেখা যাক। আজকে দোকানটা আমি এই জাস্ট খুলতে যাচ্ছি, এই সামনে এসে গেছে গোবরা স্টেশন, আগে দেখতেই পাবে। তো চলো এবার আস্তে আস্তে, আমি তো আজকে হেঁটে আসলাম, কেন আমার ট্রেনটা লেট হয়ে গেছিলো, তো ট্রেন বেরিয়ে গেছিলো। তো আর এমনি তো বৃষ্টি পড়ছিলো বলে আমি ভাবলাম যে ঠিক আছে হেঁটেই চলে যাবো, কী আছে। আর বৃষ্টি বেশি পড়লে তো আমি ভাবলাম যে যাবোই না, কিন্তু তারপর ভাবছিলাম যে না গেলে পয়সাও কেটে নেবে, আমাদের সরকারি চাকরি না তো, যে একদিন ছুটি করে দিলে কোনো যায় আসে না, পয়সা দিয়ে দেবে। তো চলো দেখা যাক দোকানটা খুলে গিয়ে। তো এটাই হচ্ছে আমার দোকান, দেখতেই পাচ্ছ এটাই দোকান, বন্ধ আছে। এবার আমি খুলবো দোকানটা, এবার খুলবো। তো খোলার সাথে সাথে দেখছি এখন এক হাতে ছাতাও আছে আর এক হাতে টিফিন এও আছে। তো আমি দেখে নিচ্ছি, আর এমনি তো শাটারটা তুললে জলও পড়বে। তো আমি দোকানটা খোলার চেষ্টা করছি, ঠিক আছে। দোকান খুলেও নিয়েছি, খুলে নেবার পর তো দোকান তো আজকে আমার চ্যালেঞ্জ হচ্ছে আজ হাজার টাকা উঠবে না। তো দেখা যাক আজকে সারা দিনটা বারো ঘন্টা আমাকে এখানে থাকতে হবে, বারো ঘন্টার মধ্যে হাজার টাকা ওঠে নাকি। ওকে চলো দেখা যাক। তো এখনও পর্যন্ত সাড়ে আটটার সময় খুলেছিলাম আর এখন বাজে সাড়ে দশটা। তো এখনও পর্যন্ত বিক্রি হয়েছে মাত্র একশো টাকা। এক্ষুনি একটা লোক নিয়ে গেল একটা চল্লিশ টাকার বিস্কুট, তো একশো টাকা হলো। চলো একশো টাকাটা দেখিয়ে দিই, নাহলে আবার তোমরা বিশ্বাস করবে না। দেখে নাও একশো টাকায় হয়েছে। আর এই খুচরোগুলো সব কালকের, আর এটাই নোট আজকের একশো টাকা। আর এটা যেটা আছে ওটা কালকের সেল, কালকের সেলও একদম কমই আছে।
এখনও একটা ট্রেন চলে গেল, আর এখন এখন মানে আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে। তো এক ঘন্টা আধ ঘন্টার মধ্যে ট্রেনটা থেকে তো কেউ কিছু কিনলোই না, তুমি দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা হয়ে গেল স্টেশন, এখনও পর্যন্ত কেউ কিনলো না। আর এক বিক্রি হয়েছে মাত্র দুশো টাকা, দেখতেই পাচ্ছ এই একশো, এই একশো, দুশো, আর ওই হার্ডলি ওই তিনশো টাকা মোটমাট তিনশো টাকা হয়েছে। তো আরও কী হবে দেখা যাক। তো বানাচ্ছে এখন, বানিয়ে আমাকে দেবে। তো এখন আমার দুপুর এখন একটা বাজে, একটা ওই পনেরো ষোলো এরকম হবে। তো এখন আমার দুপুরে খাবার খাবার টাইম হয়ে গেছে। তো দুপুর অবধি কত টাকা সেল হলো না হলো আমি দেখাই। তো তারপর আগে একটুখানি স্টেশনটা দেখে নাও, আমাদের গোবরা স্টেশন একদম শুনশান, পুরো কেউ নেই। এরকম এরকম স্টেশনে যদি দোকানদারি হয়, তাও বৃষ্টি কমে গেছে কিন্তু তাও সেল নেই, তার মধ্যে কারেন্টও নেই। তো সেলটা দেখাই দেখো কত টাকা এখনও হয়েছে। তো দেখাচ্ছি, তখন ছিল কত টাকা, তিনশো টাকা। তো তিনশো টাকা আমি দেখিয়ে দিই, এ দেখো তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা দেখিয়ে দিলাম। এ দেখো একশো, দুশো, তিনশো, তিনশো টাকা দেখালাম সাইডে। এবার তারপর গুনছি কত টাকা আছে, তিনশো, এই চারশো, পাঁচশো, ছশো, ছশো ওদিকে এখানে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, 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 এই পঞ্চাশ টাকাটা রেখে দিই, পরে আবার যোগ করব, ছশো করবো। তো বাইরের দিকে দেখেও না অন্ধকারই হয়ে আছে। তো লাস্ট পর্যন্ত কত টাকা সেল হলো না হলো ওটা আমি তোমাকে এখন দেখাচ্ছি গুনে। একশো না পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এগারো মানে এগারোশো টাকা। দেখো একশো, একশো, ঠিক আছে, একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, আর এটা ছশো আর ছয় আর পাঁচে এগারো। তো আমার চ্যালেঞ্জ আমি তাহলে আমি আমার চ্যালেঞ্জটা আজকে হেরে গেলাম। হাজার টাকা বলেছিলাম হবে না, তো হয়ে গেল এই ওয়েদারেও। প্রত্যেক দিন হয় না, আজকে কী জানি চ্যালেঞ্জ করলাম বলে মনে হয় হয়ে গেল, ভালো হলো। আর বা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর আমাকে একটু বেশি করে লাইক দাও, যেন কালকে আমি আবার একটা চ্যালেঞ্জ ভিডিও করতে পারি।